দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী পাবে বসি করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন হেনকালে বিনা নিয়ে আসে মনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর তারপরে করজোরে পড়ি আপনতি কহিলেন নারদমণি নারায়ণপতি কহ মাতা একমন তোমার বিচার চঞ্চলা জপলা প্রায় ভিরো দারে দড় পলকের তরে তো নাহি কোন স্থিতি মর্তবাসী সদায় ভুগিতেছে দুর্গতি আয় আয় কুড়িয়া যত নরনারীগণ অসর্জ্য যাতনা পায় দুর্বিখ্ খবিষণ অন্নভবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধাকষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কহপ্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল বলো বল দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মত্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণমুনি বরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে সুনমন দিয়া দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার অলস্য আলস্য কহ মিথ্যা গিরিছে সংসার উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে গণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নে দয়া মায়া লজ্জা দি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যা কালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গনে প্রভাতে প্রভাতে নাহি দেয় গোময়ে ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা লক্ষ্মী অংশে নারী জাতি করি আশির করি আশির জন পাঠাই পাঠিয়াছে মর্তধামে সুখের কারণ বিথায় সুখেতে তারা ভুলিয়া আমায় অকার্যে কুকাজ্য তারা সময় কাটায় শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতি বাক্যবান বসে সদা তাহাদের প্রতি স্বামীর আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হয়ে সত্তর লজ্জা বিগুণ গুণযত নারীর ভূষণ শরীর হতে তারা করেছে বিসর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রতে খায় যত নর নারী গনে। অতিরে করিতেছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহারে কাটায় সময় মিথ্যে ছাড়া সত্য কথা কভু নাহি কয় সতত তাহারা মরে জ্বালাতন করে চপলায় প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে ঈর্ষাদেশ হিংসাপূর্ণ মানব হৃদয় পরশ্রী কাতর চিত্ত কুটিরতা হয় দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করেছে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অবক্ষ ভক্ষণ তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ যেই গৃহে এই রূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার বর্জিয়া এসব দোষ হলে সদাচারী অচলা থাকিব তা দিবা বিভা এত শুনি মুনিবর বলে হিষ্ট মনে কি হলে প্রসন্ন দেবী হবে নরগণে ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া পারে কি লোভিতে তব পদ ছায়া সৃষ্টি প্রলয়ের তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কৃপা করি করমতা, বিহিত বিধান পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ দেবশ্রীর বাক্যে দয়া উপজিল মনে বিদায় করিল তারে মধুর সম্ভাষণে মর্তবাসী দুঃখে কাঁদিছে অন্তর প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর তারপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণপতি কি রূপে হরিবো এবে নরের দুর্গতি কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন শুনিয়া লক্ষীর বাণী কহে নরপতি উতলাকি হেতু দেবী স্থির করমতি মনদিয়া শুননসতি বচন আমার লক্ষীবত নরলোকে করহ প্রচার গুরুবারে সোমদাকালে মিলিয়ে গনে পূজিব শুনিবে কথা আনন্দিত মনে বাড়িতে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। দেবী মনে গমন নগরে গিয়া হল উপনীত দেখিয়া শুনিয়া হলো স্তম্ভিত নগরের লক্ষ্মীপতি দনেশ্বরায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসাদেশ পালিত পুত্রগণকে পুত্র নির্বিশেষ এখন সাত পুত্র রাখি ধনেশ্বর সসম্মানে যথাখালে গেল লোকান্তর ভাজ্জাদের কুহু কেতে সত্য সহদর হইল পৃথকর্ণ কিছুদিন পর হিংসা দেশ অলক্ষী যত সহচর একে একে সবে আসি পশিল ঘর ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে সোনার সংসার সব হলো খারে বৃদ্ধা ধনেশ্বরা প্রতি নিজ ভাগ্যদোষে না পারি তৃষ্টিতে আর বধুদের সে চলিল বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন অদৃষ্টের ফলে হয় এহান ঘটন ঘটন অনাভাবে শীর্ণ দেহ মলিন বদন চলিলে চকৃতি সকিতি নাই করিতে কোন ধন হেনকালে ছদ্মাবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হইলা আপনি জিজ্ঞাসীর বিদ্ধারে কি জন্য তুমি তুমি কান্তরে কাহার কাহার হেতু মলিন মুখ বিষাদ বদনী বিদ্যা বলে অতিহীনা আমি অভাগিনী কিকা শুনিয়া মম দুঃখের কাহিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মর ছিল ধনজনে পুত্র বধুগণ মরে সেবিত যতনে অতির হইল কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে হল অতিরোহিত সাত পুত্র সাত হয়েছে এখন সততা বধুরা মরে করে জ্বালাতন সইতে না পারি আর সংসারে যাতনা না জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী বোত অচিরে হইবে তব সুখ পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাে করিবে লক্ষ্মীর বোত হরজ্জিত মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে সিরে এক গোটা ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে শুনিবে শুনিতে বসিবে কথা দূরবানিয়ে হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে ব্রত কথা পরিবেশবন কথা দিয়া প্রণাম করিবে এরপরে এও এগণের সিঁদুর লইবে যেরমণি পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে যেই গৃহ ব্রতকালে সব বামাগণ সর্বকার্য পরিহরি বোতে দেয় মন সেই গৃহে বাধা রব হইয়া অচলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা পৌর্ণমাসী হয় যদি কোন লক্ষ্মীবারে উপবাস থেকে নারী পুজিবে আমারে সকল বাসনা তব হইবে পূরণ প্রতিপুত্র সুখে প্রতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভান্ডার স্থাপি লও ঘরে ঘরে রাখিবে তন্ডুল তাতে মুঠি করে সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে দুঃসময়ে সখী হবে তুমি এর ফলে আলস্য ত্যাজিয়া সুতা কাটিবে বা মাগন দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে করি কহিলাম সার যাও গৃহে কর গিয়া বোতের পূচার এবে ব্রত সংসারে প্রচার অচুরে হইবে তব বৈভব অপার পুত্র পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার পূর্ব মতো শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিলামরে দর্শন দিলা লক্ষ্মী কৃপা করি দেখিয়া লইয়া বিদ্যা আনন্দে বিভোর ভোর প্রণাম করিছে বিদ্যা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিলতারে কোল অন্তর্ধান হই হইলেন বলে হরি বল এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন হৃদ চিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন বোতের বিধান বৃদ্ধা বলিল সবারে দেবীর সব কথা যা বলি তাহারে হারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মী বত হিংসাদের স্বার্থভাব হল তিরোহিত মিলিল একত্রে পূর্ণ সাত সাতজন মিলে সহ সম যত বধুগণ মালক্ষ্মী করিল যথা পুনরাগমন গৃহ অচিরে হইল শান্তিনিকেতন